আচ্ছা,
এটা যদি কোনো দর্শক নেয় পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
তো আপনার খামারে আসার পর তো মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, আবার প্লাস মানে গাভীর গাভীও দেখতে পাচ্ছি। এ টু জেড কালেকশন করছেন,
হ্যাঁ গাভীও আছে, হ্যাঁ মিলিমিশিয়ে আছে মনে করেন যে। আর আগেও আমি জার্সি বকনা টকনা এগুলো আনি, অনলাইনে যারা বেচা কিনা করতো তাদের দিতাম, তিনটি চারটি করে আনি তাদের দিতাম, হ্যাঁ পাইকারি দামে তাদের দিতাম।
মানে পাইকারি দামে দিতেন কি?
আর আশা করি কোনো দর্শক যদি আমার থেকে নেয় পাইকারি দামেই পাবে, পাইকারি দামেই পাবে।
পাইকারি দামে পাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা করে দেখাবো ভাইয়া আমরা?
আজকে আমার কাছে গরু আছে দশটা, কিন্তু আমি দর্শকদের দশটা দেখাবো না, ছয়টা যেগুলো মানসম্পন্ন আছে সেগুলাই দেখাবো, সাতটা গরু দেখাবো মোট।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন তো পঁয়ত্রিশ হাজার থেকে থাকবে।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার থেকে থাকবে
আচ্ছা, মানে দর্শকদের জন্য ধামাকা অফার আর কি।
ধামাকা অফার। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা লেট না করে দর্শকদের গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা চলে।
সিরিয়ালের চার নম্বরে খুবই কিউটফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা জার্সি বকনা বাচ্চা, অরিজিনাল একশো ভিতরে একশো। তার মাথাটা দেখেই টের পাবে দর্শকরা, আর কান দেখেই টের পাবে, ঠিক আছে?
দর্শক, এই যে মাথাটা ভাই, কানটা তো মানে বড়ই পাতার মতো গোল,
ও একবার অরিজিনাল জার্সি বিস্কুট কাল। হ্যাঁ একবারে ছোট ছোট কানে, কানের পশম টসম সব দেখেন, খুবই খায়, এতটুকু বাচ্চা দিলেন খাবার দিচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছে, মানে আপনার হাতের থেকে তো একদম কেড়ে কেড়ে খাচ্ছে।
হ্যাঁ
আর তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ মাস বয়সে কিন্তু একটা অরিজিনাল জার্সি একটা বকনা বাচ্চা,
হ্যাঁ দেখেন তার মাথাটা দর্শকদের দেখা দেন, একবারে অরিজিনাল ডিপ মাথা, কানগুলো ছোট ছোট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এবং পায়ের গিরাগুলো তো মোটামুটি এত অল্প বয়সে ভাই,
হ্যাঁ এবারে তলাগুলো দেখেন দর্শকদের, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে এরা এক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ছোট বাচ্চার এত সুন্দর তলা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জার্সি বাচ্চা
আচ্ছা, অরিজিনাল জার্সি একটা বকনা বাচ্চা আর কি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা। মূলত কথা আমি জার্সি বকনা অনলাইনে আনলাম, ঠিক আছে, যে সার বাচ্চা বেচতে বেচতে অনেক দর্শক ফোন দিয়ে বলে যে আপনার কাছে কি জার্সি বকনা পাওয়া যাবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই জন্য খুব মানের বাচ্চা আমি জোগাড় করে দর্শকদের দেখাচ্ছি। যদি এই বাচ্চারা কোনো আমার দর্শক ভাই নেয়, এই বাচ্চারা অরিজিনাল একটা জার্সি বাচ্চা হবে, একশো ভিতরে একশো আমি গ্যারান্টি দিতে পারি।
জি, আচ্ছা,
এটা যদি কোনো দর্শক নেয় পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ সীমিত কিছু দর্শকদের, হ্যাঁ সীমিত কিছু।
মানে একদম সামান্যভাবে। আচ্ছা ভাই, তাহলে আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একই কোয়ালিটি।
এটা একটা জার্সি অরিজিনালি একশো একই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। জার্সি বাচ্চার যে মাথাটা হয় আর চোখটা হয় এটা একবারে অরিজিনাল।
জি জি জি, আচ্ছা, কানের পশম অনেক পশম তো দেখতে পাচ্ছি।
আর যে কানের, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শকদের, এটা ভালো করে দেখাবেন যে কানের পশমটা কত সুন্দর।
এই যে দর্শক, কানের পশম, কানের পশম আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ। আর জার্সি গরুর তো মানে গলা ঝুলায় না।
হুম পেট না না গলা চিকন হবে, আর গলা চিকন না হলে ওটি করস বাচ্চা।
আচ্ছা
অনেকেই আহ করস লাল বাচ্চা হলেই জার্সি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আসল কথা এই যে ষাঁড় বাচ্চা আপনার কাছে দেখানোর পরে জার্সি দেখাচ্ছি, ভালো জিনিস পাইছি জন্য আমি দেখাচ্ছি, আর দর্শকরা নিজেরাই দেখে নিবে যে বাচ্চারা আসলে অরিজিনাল জার্সি কিনা।
জি, মানে যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিবে আর কি।
হ্যাঁ, আবার প্যাটটা দেখছেন কত সুন্দর, জার্সির যে বৈশিষ্ট্য প্যাট লাগে সেই প্যাটও আছে। আবার দর্শকদের তলাটা দেখা দেন, দেখেন সাপিটা কত সুন্দর, বুঝতে পেরেছেন?
জি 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 হ্যাঁ, তলার জায়গাটা একটু আমরা দেখাবো দর্শক। জি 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 তলার তলার জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুলই তো ঠিকঠাক রয়েছে।
আর তলাটা কত সুন্দর। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটার কেমন বয়স আসবে?
এটার বয়স সাত মাস, সাত মাস আসবে।
সাত মাস। তো এই গরুটার কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা অরিজিনাল একটা জার্সি হবে। এটার দাম আমি আসলে অনলাইনে আপনার কাছে তো সার বাচ্চা দেখাইছি, যে দর্শক যদি আমার থেকে জার্সি কম দামে নাই নিতে পারে তাহলে তো আর আমার সাথে তারে যোগাযোগ করে পড়তে হবে না।
জি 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 কম্বিনেশনটা ভালো থাকবে না।
এই জন্য আমি নতুন হিসাবে নতুন জার্সি অনলাইনে দেখানোর কারণে এই জার্সি বাচ্চাটার দাম চাচ্ছি ছয়চল্লিশ হাজার টাকা।
মাত্র ছয়চল্লিশ হাজার।
হ্যাঁ, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা
এর ভিতরেও দর্শক ভাইদের কিছু সীমিত দাম কমানো যাবে।
আচ্ছা ভাই, আমরা তারপরে যে গরুটা রয়েছে ওই গরুটা দেখাই দিই। ভাইয়া তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, অনেক সময় মানে ছবির মধ্যে দেখা যায়, মানে যে জার্সি, জার্সির মাথা, সেই মাথাটা আসছে এই গরুটার।
হ্যাঁ, ছবির মধ্যে যার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর মাথা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল যুগি মুন্ডি বলে, এর কোনো শিং নাই, অরিজিনাল মুন্ডি কিন্তু।
আচ্ছা, যোগীমন্ডি।
এটা একটু ক্যামেরা এগিয়ে আনেন দর্শকদের দেখা দিই, এটার কোনো শিং নাই, এটা একটা মুন্ডি, জার্সি মুন্ডি, যুগি মুন্ডি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, একদম। আচ্ছা, যোগীমন্ডি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যোগীমন্ডি বলে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খাওয়া দাওয়াটা তো একদম সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
একবার অরিজিনাল খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া দেখছেন না কিভাবে আওয়ারগুলো খাচ্ছে।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া গরুটার?
এটার বয়স বারো মাস, এটা রেডি, রেডি বাচ্চা।
বারো মাস। তার রেডি বাচ্চা, তার মানে আপনার এক থেকে দেড় মাসের মধ্যে তো হিটে চলে আসবে, দুই মাসের ভেতরে।
হ্যাঁ অবশ্যই আসবে একবার, মানে আসার দিকে মনে ফুর্তি আছে, বুঝছেন, অনেক ফুর্তি।
জি জি জি
আর এই মুন্ডি, যুগি মুন্ডি যদি কোনো দর্শক ভাই নিয়ে পালে, তারপরে আমার সঙ্গে যোগাযোগ করে কবে হ্যাঁ ভাই এটা অরিজিনালি বাস্তবে জার্সি গুজি মুন্ডি, ঠিক আছে, এটা প্রমাণ তারাই পাবে।
জি
আর মাথাটা দেখতে পাচ্ছেন কত ছোট একটা মাথা।
জি অনেক ছোট্ট মাথা। তো এই ভাই এটার আমরা ওলানটা দেখাবো একটু।
হ্যাঁ ওলানটা দেখেন,
দর্শক আপনাদেরকে ওলানের জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করবো।
ওলানটা দেখেন কত সুন্দর, এ দেখেন।
মাশাআল্লাহ, ওলানের জায়গাটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর মনে হচ্ছে তো অনেক লুজ একটা জায়গা, দর্শক দেখতে পাচ্ছেন।
চমৎকার মানে কাকে বলে অরিজিনাল। হ্যাঁ
তো এই গরুটার কেমন কি দাম পড়বে?
এটা একটা জাতের গরু, যদি কোনো দর্শক এই বডির গরুটা নেয়, এটা কিন্তু একটা রেডি মুন্ডি, যুগি মুন্ডি বলে, বুঝছেন, এটা রেডির উপরেই আছে, ঠিক আছে, যে কোনো মুহূর্তে হিট আসতে পারে।
জি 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 জি
এটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটার দাম রাখবো আমি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তো কেমন দাম পড়বে? পঁচাশি হাজার টাকা। আচ্ছা, অরিজিনাল জাতের মুন্ডি।
এটা অরিজিনাল জাতের মুন্ডি হবে, জার্সি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ সামান্য কিছু দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপরে তো আর একটা গরু আছে নাকি?
হ্যাঁ আর একটা আছে মুন্ডি, আর একটা আছে।
আচ্ছা, মুন্ডি আরো একটা আছে, তাহলে আমরা ওই গরুটা দেখাই দিই।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের শেষ যে গরুটা দেখতে পাচ্ছি এর মাথার কথাটা আর কি বলবো।
হ্যাঁ, মাথার মানে এটা হলো অরিজিনাল জার্সি মুন্ডি, অরিজিনাল একবার বিস্কুট কালার আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, এমন গরু তো সহজে মিলে না।
আর এর মাথাটা কত সুন্দর ঝুটি, পাওয়া যায় না, পাওয়া যায় না এমন করে সহজে আসলেই পাওয়া যায় না। এটা আমার লগ ইনে যেভাবেই হোক আমি কষ্ট করে জোগাইছি, ভালো জিনিস আছে জন্যই কিন্তু আমি দর্শকদের মাঝে নতুন হিসাবে আমি ভালো যেটি সেটি দর্শকদের দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর খাওয়া তো একদম মানে মনে হচ্ছে পাগলের মতো খাচ্ছে।
কানগুলো ছোট ছোট দেখেন, পাগলের মতো। এটা মনে করেন যে চার দাঁত, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
এটা একটা বিন দিছিল, আর এই বিন আর একটা বিন দিবে যে কোনো মুহূর্তে। এটা আমরা হাত পালানে দুধ পাচ্ছি, আপনি তলাবার দেখালি হাত পালানে আমি পাঁচ লিটার দুধ এখনো পাচ্ছি।
এখনো হাত পালানে কতটুকু দুধ পাচ্ছে? এখনো পাঁচ লিটার দুধ পাচ্ছেন।
এটা আর কি দুই এক মাস দুই মাস যদি কোনো দর্শক ভাই লালন পালন করবে ইনশাল্লাহ এটির হিট এসে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বিগ বডির কিন্তু একটা বিস্কিট কালারের একটা মুন্ডি কিন্তু জার্সি।
বিস্কুট কালারের, বিস্কুট কালারের অরিজিনাল।
আর এবং ওলানের জায়গাটা আসলে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করলে মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, আপনারা দেখতে পারেন। এই দেখেন তলার জায়গা, ওরা কোনো তলার জায়গাটা কত আছে এটি ফলো করেন, এটা আরো নামবে, ঠিক আছে।
দর্শক কতটা লুজ দেখতে পাচ্ছেন আপনারা, আরো নামবে। আর প্রেগনেন্ট কতদিনের মধ্যে হতে পারে?
দুই মাস যদি কোনো দর্শক ভাই এটা খাবার লালন পালে ভালো মন্দ পায়, এটা দুই মাসে হিট আসবে। আর এটা অরিজিনাল এটা ঝুটি মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাথাটা।
হ্যাঁ, চার দাঁত।
তো ভাইয়া এই এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আমি দর্শকদের মাঝে চাচ্ছি অরিজিনাল একটা মুন্ডি যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, আশা করি এই জিনিস পাওয়া যায় না, কিন্তু আমি নতুন হিসাবে অনলাইনে নতুন হিসাবে এই জিনিসটার দাম আমি এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এখানে তো কথা বলার জায়গা আছে।
হ্যাঁ, সীমিত কিছু কথা বলার জায়গা থাকবে এখানে।
আচ্ছা ভাইয়া, তো গরু তো আজকে আমরা এই কয়টায় দেখাবো।
দেখতে পাচ্ছেন মুন্ডিটা একবারে অরিজিনাল ঝুটি মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা, এটাই তো শেষ গরু ভাইয়া।
হ্যাঁ, এটাই শেষ গরু।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা দর্শকদের উদ্দেশ্যে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা চকনারিসা বাগবাড়িয়া।
আচ্ছা
আমার ফার্মের নাম আজিজুল ডেলি ফার্ম।
আচ্ছা
আর আমার সাথে দর্শকদের যোগাযোগ করে mobile number zero one seven চৌষট্টি আটশো দুইশো একচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।